কেমন আছেন? সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। আজকের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ষড়রিপু। প্রত্যেকটি মানুষের ভেতরে রিপু রয়েছে, ষড়রিপু অর্থাৎ ছয়টি রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয়টি রিপু আমাদেরকে সবসময় সব কাজে পরিচালিত করে। এই রিপু যদি নিস্তেজ হয়ে যায়, তখন মানুষ অলস হয়ে যায়, জীবন সম্বন্ধে নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হয়ে যায়, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়, জীবন জগৎ সম্পর্কে উৎসাহ হারিয়ে ফেলে। আবার এই ষড়রিপু যদি অতিমাত্রায় বৃদ্ধি পায় বা অসংযত হয়ে পড়ে, তাহলে আপনার জীবনে টেনশন, অস্থিরতা, রাগ, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা এই জাতীয় বিভিন্ন মানসিক সমস্যা দেখা দেয়। সে কারণে ষড়রিপুর যেমন প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক তেমনিভাবে ষড়রিপুকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন রয়েছে। যে যত বেশি ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে জীবনে ব্যবহার করতে পারবে, অর্থাৎ জীবনের সর্বক্ষেত্রে সকল শারীরিক এবং মানসিক কাজে ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে যদি ব্যবহার করা যায়, তাহলে জীবন চলার পথ অনেক সহজ হয়ে যায়।
তাহলে এখন প্রশ্ন, ষড়রিপুকে কিভাবে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখা যায়? আসলে নিয়ন্ত্রণ কথাটা বলা ঠিক না, বলতে হবে ষড়রিপুকে কিভাবে জীবনের সাথে ব্যালেন্স করে রাখা যায়। কারণ শত ষড়রিপু যদি কমে যায় সেটাও খারাপ, ষড়রিপু যদি বৃদ্ধি পায় সেটাও খারাপ। ষড়রিপুকে ব্যালেন্স রাখলেই শারীরিক এবং মানসিকভাবে আমরা সুস্থ থাকব, কাজে কর্মে সর্বক্ষেত্রে নিজেকে ভালো রেখে সুস্থ রেখে চলতে পারব। তাহলে আমরা খুব সহজ একটি টেকনিক শিখে নেই, যেটি যদি আপনি নিয়মিত প্রয়োগ করেন তাহলে আপনি ষড়রিপুকে নিয়ন্ত্রণে বা ব্যালেন্স রাখতে পারবেন। অর্থাৎ ষড়রিপু যদি কমে যায় তাহলে সেটা বৃদ্ধি পাবে, ষড়রিপু যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় তাহলে সেটা কমে এসে ব্যালেন্স হবে। তাহলে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে ষড়রিপুর স্থান কোনটা, কোন জায়গা থেকে ষড়রিপু অ্যাক্টিভেট থাকে, কর্মচঞ্চল থাকে। আমরা জানি আমাদের দেহের মধ্যে কতগুলো শক্তি কেন্দ্র আছে, অর্থাৎ আমাদের সম্পূর্ণ এই দেহটা শক্তি দ্বারা পরিচালিত হয়। তার মধ্যে কিছু নির্দিষ্ট শক্তি কেন্দ্র আছে যেগুলো সকল শক্তি কেন্দ্রকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মুখ্য শক্তি কেন্দ্র, যাকে আমরা চক্র বলি বা লতিফা বলে থাকি। এই চক্র বা লতিফার মধ্যে একটি কেন্দ্র আছে যে ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে নাভি। আমাদের যে নাভি আছে, এই নাভি ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে। আপনি যখন এই পৃথিবীতে এসেছেন, তার পূর্বে আপনি যখন মাতৃগর্ভে ছিলেন, তখন আপনার মাতৃগর্ভের সাথে আপনার সম্পর্ক ছিল এই নাভির মাধ্যমে। খাওয়া দাওয়া, মুভমেন্ট, রক্ত সঞ্চালন সব কিছুই এই নাভির মাধ্যমে হতো। আপনি এই পৃথিবীতে আসার পরেও আপনার যে ষড়রিপু আছে, অর্থাৎ এই চাওয়া পাওয়া, ইচ্ছা, আগ্রহ, এই সব কিছুকেই মোটামুটিভাবে নাভি নিয়ন্ত্রণ করে। তাহলে আপনি যদি এই নাভির শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনার ষড়রিপু নিয়ন্ত্রণে থাকবে। তাহলে আসুন এবার আমরা জেনে নেই কিভাবে নিয়ন্ত্রণ করব। আপনার এই সম্পূর্ণ দেহকে, আপনাকে, আপনার চিন্তা চেতনা সব কিছুর সাথে সম্পর্ক আছে শ্বাস প্রশ্বাসের। শ্বাস প্রশ্বাস যদি আপনার নিয়ন্ত্রণে থাকে, তাহলে আপনি নিয়ন্ত্রণে থাকবেন। শ্বাস প্রশ্বাস যদি এদিক ওদিক হয়ে যায়, অনিয়ন্ত্রিতভাবে চলতে থাকে, তাহলে আপনিও নিয়ন্ত্রণহীন হয়ে যাবেন, অনিয়ন্ত্রিতভাবে চলতে থাকবেন। তাহলে দেখা যাচ্ছে যে শ্বাস প্রশ্বাস আমাদের জীবনে বিশেষ একটা ভূমিকা পালন করে। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যখন যে কাজটি করবেন সেই কাজের সাথে যদি শ্বাস প্রশ্বাসকে টাই আপ করতে পারেন, সম্পর্ক তৈরি করতে পারেন, তাহলে ওই বিষয় ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আসতে থাকবে। এটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের অর্থাৎ বায়ুর একটি বৈশিষ্ট্য। আপনি সবসময় শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, এই শ্বাস প্রশ্বাস আপনি কতদূর পর্যন্ত নিচ্ছেন? যখন আপনি শ্বাস টেনে নেন, এই শ্বাস আপনি বুক পর্যন্ত নিচ্ছেন। আবার যখন ছাড়ছেন তখন বুক থেকে এই শ্বাসটাকে আপনি ছেড়ে দিচ্ছেন। আপনার ষড়রিপু তৈরি হচ্ছে কোথায়? আপনার নাভিতে। তাহলে আপনি যে শ্বাস টেনে নিচ্ছেন, এই শ্বাসটাকে আপনি নাভি পর্যন্ত টেনে নিন। অর্থাৎ শ্বাস টেনে নিচ্ছেন, এটা বুককে অতিক্রম করে নাভি পর্যন্ত নিয়ে যান। তারপরে আবার নাভির থেকে শ্বাসটাকে নাক দিয়ে বের করে দিন। এইভাবে যদি আপনি নিয়মিত চর্চা করেন, তাহলে নাভিতে যে শক্তি আছে সেই শক্তি আপনার শ্বাস প্রশ্বাসের সাথে সমন্বয় হয়ে ওই শক্তি আপনার শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণে চলে আসবে। অর্থাৎ শ্বাস যখন দ্রুত লয়ে চলবে তখন নাভির শক্তিও দ্রুত লয়ে চলবে। শ্বাস যখন ধীরে চলবে তখন নাভির শক্তিও ধীরে ধীরে চলতে থাকবে। তবে একদিনে এটা হবে না, ধীরে ধীরে প্র্যাকটিস করলে দেখা যাবে কারো সাত দিন লাগতে পারে, কারো পনেরো দিন লাগতে পারে, কারো এক মাস লাগতে পারে, কারো ছ মাস লাগতে পারে, কারো এক বছরও লাগতে পারে। তবে আপনি যদি নিয়মিত সকাল সন্ধ্যা বা সকাল এবং রাতে ঘুমানোর আগে আপনি যদি প্র্যাকটিস করেন, তাহলে ধীরে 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 নাভির শক্তি নিয়ন্ত্রণে আসবে, অর্থাৎ ষড়রিপু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও যখনই আপনার ভিতরে রাগ, কাম, ক্রোধ এগুলো যখনই তৈরি হবে তখনই আপনি আরাম করে বসেন এবং নাভির দিকে খেয়াল করে আপনি শ্বাস টেনে নাভি পর্যন্ত নেন, আবার শ্বাস নাভির থেকে নাক হয়ে বের করে দিন। তবে যখন এই চর্চা করবেন তখন আপনি শান্ত কোনো জায়গায় বসে করবেন, হাঁটা চলা করার সময় করবেন না। এবং সব সময় চেষ্টা করবেন শ্বাস যেন ধীর লয়ে চলতে থাকে। খুব তাড়াহুড়ো করে শ্বাস নিলাম ছাড়লাম, নিলাম ছাড়লাম, নাভিতে ফোকাস করলাম, তাহলে আপনি সফল কাম হবেন না। মনে রাখবেন, শ্বাস যত দ্রুত গতিতে চলবে শ্বাসের শক্তি তত কমতে থাকবে। শ্বাস যত ধীর গতিতে চলবে শ্বাসের শক্তি, শ্বাসের ক্ষমতা তত বৃদ্ধি পাবে। তাহলে আজকের একটা মজার জিনিস শিখে গেলাম। নিয়মিত আজকের থেকেই প্র্যাকটিস শুরু করেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। ধন্যবাদ সবাইকে।